ওকে, আমি শুরু করতে যাচ্ছি। তোমাদের দশ তারিখ পরীক্ষা, জুলাই দশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, ধর্ম পরীক্ষা অষ্টম শ্রেণী। যারা অষ্টম শ্রেণীতে পড়ো তারা ভিডিওটা দেখতে থাকো, আর যারা অন্য শ্রেণীতে পড়ো অন্য ভিডিওগুলোও দেওয়া হয়েছে, সো তোমরা দেখে নিও। আর এর আগে বলিনি, তোমরা প্রতি পরীক্ষার সাজেশন এবং উত্তর সব প্রশ্ন সবকিছু দেখো এই চ্যানেলে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো না। ওকে, আগে সাবস্ক্রাইবটা দিয়ে রাখো, পরে ভিডিওটা দেখো। আর বলে নিই, তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো যাতে নোটিফিকেশনটা পেয়ে যাও ভিডিও দেওয়ার সাথে সাথে, এবং ভিডিওটা সর্বশেষ পর্যন্ত না দেখলে তোমরা কিছুই বুঝবা না। হ্যাঁ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, দেখার পরে তোমরা কমেন্ট করবা। অনেকেই আজে বাজে কমেন্ট করো কিন্তু বুঝো না বুঝাই। সো যারা শেষ পর্যন্ত দেখে তারা আর মনে আর কোনো প্রশ্ন আর উত্তর নিয়ে কোনো সন্দেহ হইতে হয় না। সো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এক নাম্বার, এই পৃথিবীতে দৃশ্যমান ও অদৃশ্যমান অনেক বিষয় রয়েছে, এই সব কিছু সৃষ্টি করেছেন কে? মহান আল্লাহ। ঠিক আছে। দুই নাম্বার, তুমি জেনে বা না জেনে অনেক অন্যায় ও গুনাহের কাজ করে ফেলছো, এটা তোমার করণীয় কি? অনুতপ্ত হয়ে খাঁটি দিলে তওবা করা। এদিক দিয়ে প্রশ্ন আর এদিক দিয়ে উত্তর দেওয়া। হ্যাঁ, আশা করি বুঝতেই পারতেছো। আমরা জন্মগ্রহণ করেছি এবং আমাদের একদিন মৃত্যুবরণ করতে হবে। জীবন দান ও মৃত্যু দেন কে? আল্লাহ তাআলা। চার নাম্বার, আল্লাহ আকাশ ও পৃথিবী সবকিছু সুপূর্ণভাবে পরিচালনা করেন করেছেন, এটি তার কোন গুণটি প্রকাশ পেয়েছে? এটা হলো আল্লাহ কাদিরুন অথবা আল্লাহ সর্বশক্তিমান, এই গুণটা প্রকাশ পেয়েছে। আল্লাহ আমাদের ভালোবাসেন, ভালোবেসে সৃষ্টি করেছেন, তার প্রতি আমাদের দায়িত্ব কি? হ্যাঁ, তার প্রতি দায়িত্ব তার বন্দিগি করা, মানে তার যে আদেশ অনুযায়ী দিছে সেই অনুযায়ী বন্দিগি করা ও আদেশ নিষেধ মেনে চলা। ঠিক আছে। পরে হলো ছয় নাম্বার, আল্লাহ জাব্বারুন নামটি আমাদের কি হতে শেখায়? আত্মনির্ভরশীল ও সাহসী হতে শেখায়। আমাদের সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ অনেক মহামানব পাঠিয়েছেন, তাদের কি বলা হয়? মহামানব যে পাঠিয়েছেন তাদের বলা হয় নবী রাসূল। ওকে, আমরা প্রথম পৃষ্ঠা দেখানো শেষ, এখন দ্বিতীয় পৃষ্ঠা দেখবো। দ্বিতীয় পৃষ্ঠা হলো তোমাদের সত্য মিথ্যা যাচাই। ঠিক আছে। ওকে, উত্তর এদিক দিয়ে দেওয়া আছে। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীকে ঘৃণা করেন। হুম, মিথ্যা এটা। হ্যাঁ, তওবাকারীকে অবশ্যই আল্লাহ পছন্দ করেন। প্রতি রাতে আল্লাহ তাআলা তার কমা হাত প্রসারিত করেন, সত্য। ঠিক আছে, রাতে কমা হাত প্রসারিত করেন, অবশ্যই তোমার রাতে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। পরের তিন নম্বর, মানব জাতির সরল কঠিন পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, সত্য। নবী রাসূল রাষ্ট্র কর্তৃত্ব মনোনীত হন, মিথ্যা, এটা আল্লাহ থেকে মনোনীত হন নবী রাসূল। ঠিক আছে। পাঁচ নম্বর, হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছেন, সত্য। কিয়ামতের দিন হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম আল্লাহর দরবারে সুপারিশ করবেন, মিথ্যা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন? সুপারিশ করবেন। দুনিয়াতে যার নবী রাসূলের উপর বিশ্বাস স্থাপন করবে এবং তাদের অনুসরণ করবে, ইহকালে পরকালে তাকে সফল সফল কাম্য হবে, সত্য এটা।
নবী রাসূলগণ কাম্য দ্বারা শুরু ক্রম দ্বারা শুরু হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, মিথ্যা এটা, হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে। পরে হবে ইমাম মাহাদি রাদিয়াল্লাহু আনহু রমজান মাসে কাবা ঘরে তাওয়াফ অবস্থায় প্রকাশ পাবেন, সত্য এটা। হ্যাঁ, রমজান মাসে প্রকাশ পাবেন এবং কাবা ঘরে তাওয়াফ অবস্থায়, ঠিক আছে। ইমাম ইমানদারদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, ইমানদারদের আমলনামা অবশ্যই ডান হাতে দেওয়া হবে, এটা মিথ্যা। সৃষ্টি কুলের মধ্যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুক, সত্য। নবী রাসূল এবং আউলিয়া এ কেরাম পাপীদের পাপ মার্জনের জন্য সাফায়াত করবেন, এই কারণে তাদের মর্যাদা বৃদ্ধি পাবে, ঠিক আছে, সত্য, ঠিক আছে, এটা সবার শেষেরটা সত্য হবে। এরপরে পৃষ্ঠা আমরা দেখি প্রশ্ন আছে, হ্যাঁ, তোমাদের জন্য প্রশ্ন রাখা হয়েছে। ওকে, প্রশ্নগুলো আমরা প্রথমে দেখি, একটু জুম আউট করি। ওকে, উম মানব জাতির সরল কঠিন পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে কি প্রেরণ করেছেন? নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূল নবী রাসূল শব্দটি কোন শব্দ থেকে এসেছে? রিসালাত, ঠিক আছে। রিসালাত শব্দ আভিধানিক অর্থ হলো চিঠি, বার্তা, সংবাদ। রিসালাত বলতে কি বুঝো? আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্বকে বোঝায়। ইমাম ইমামের পূর্ণতার জন্য ইসলামের মৌলিক বিষয় কয়টি? সাতটি। ইসলামের মৌলিক সাতটি বিষয়ের বিশ্বাস স্থাপন করা অপরিহার্য। নবী রাসূলের প্রতি ঈমান না আনলে কি হয়? তাওহীদের বিশ্বাস পূর্ণ হয় না। নবী রাসূল প্রেরণের প্রয়োজনীয়তা কি? আল্লাহ মহান আল্লাহ একত্ববাদ প্রতিষ্ঠা ও আল্লাহর সাথে বন্দেগী বান্দার সম্পর্ক তৈরি করা। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন? সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম ও সর্বশ্রেষ্ঠ নবী। তারপরে দেখি আমরা দশ নম্বর, কারা মানব জাতির জন্য শ্রেষ্ঠ মানুষ? নবী রাসূল। নবী রাসূলের কার কর্তৃত্ব মনোনীত? আল্লাহ তাআলার কর্তৃত্ব, ঠিক আছে। তারপরে দেখি বারো নম্বরটা দেখি, নবী রাসূল প্রত্যেকেই কেমন ছিলেন? মাসুম ও নিষ্পাপ। নবী রাসূল মাসুম ও নিষ্পাপ ছিলেন, ঠিক আছে, শিশু বাচ্চাদের মতো। নবী রাসূলগণ কিভাবে আল্লাহর বাণী লাভ করেন? ওহির মাধ্যমে, ঠিক আছে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠান, ওহির মাধ্যমে। নবী রাসূলগণ মানব জাতিকে মানব জাতিকে কিভাবে জীবন পরিচালনা করতে নির্দেশ দিয়েছেন? আল্লাহর বিধান অনুযায়ী। হ্যাঁ, আল্লাহর প্রেরিত নবী রাসূল কিসের প্রতীক? সত্য ও ন্যায়ের প্রতীক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বলে আখ্যায়িত করেছেন? খলিল ও বন্ধু, ঠিক আছে। আল্লাহ কোন কোন নবীকে নবুয়াতের সাথে বাদশাহ দান করেছেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম ও হযরত দাউদ আলাইহিস সালাম। ওকে, তোমাদের এটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যারা নমুনা প্রশ্নটা পেয়েছো ভালো করে পড়ে ফেলো, এন থেকে কমেন্ট করার সম্ভাবনা রয়েছে। আর তোমাদের পরীক্ষাও এইভাবে অনুষ্ঠিত হবে। ওকে, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি।